বাঙালির অতি চেনা, অতি পরিচিত, অতি সুস্বাদু একটি রেসিপি নিয়ে হাজির হলাম, বর্ষার কৈ ভাপা রেসিপি। কিভাবে সহজেই এই কৈ ভাপা রেসিপিটি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপিতে কৈ ভাপা রেসিপিটি সহজে কীভাবে করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন তাজা কৈ মাছগুলো আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমরা কৈ ভাপা তৈরি করতে গেলে একদম সতেজ টাটকা মাছগুলো নিতে চেষ্টা করব। মাছগুলো কিন্তু ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এরপর মাছগুলো যথেষ্ট পরিমাণ বড় ছিল, একটা মাছ খুব বেশি বড় ছিল, সেটা আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। আর গায়ে কিন্তু দাগ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বটির সাহায্যে, যেন তেল মশলা ভালোভাবে ঢোকে সেজন্য এইভাবে দাগ কেটে নিয়েছি প্রত্যেকটা মাছের গায়ে। বর্ষায় এই কৈ ভাপা রেসিপিটা খুবই বাঙালির জনপ্রিয় একটি রেসিপি। আশা করব লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। এবার দেখতে পাচ্ছেন 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি সরিষা বাটা। সরিষা বাটার সঙ্গে ছিল কাঁচামরিচ ও শুকনো মরিচ বাটা। 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি বাদাম বাটা। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে বাদাম বাটাটা দিলে খুবই সুস্বাদু হয়। পোস্ত বাটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই কৈ ভাপাতে সরিষার তেল দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই কৈ ভাপা রেসিপিটা স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মশলাগুলো গা মাখা করে নিয়েছি আলাদা একটা বাটিতে রেখে। এইবার আমি একটা বাটি নিয়েছি, ক্যাপযুক্ত একটা বাটি। আপনারা চাইলে কি টিফিন ক্যারিয়ার যেগুলো বাটিগুলো আছে সেগুলো দিয়েও করে নিতে পারেন। এখন ম্যারিনেশন করা সমস্ত কৈ মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলা চেঁচে পুছে দিয়ে দেব। সরিষা বাটাটা দিতেও চেষ্টা করবেন এবং পেঁয়াজ বাটা আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন। আর মাছগুলো যেহেতু সতেজ ছিল আমি কিন্তু ভেজে নিইনি, আপনারা চাইলে কিন্তু ভেজে ব্যবহার করতে পারেন।
এবার হাতে যে তেল মশলা ছিল আর যেই বাটিটাতে মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে এখানে 4-5টা দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে। এবার দেখতে পাচ্ছেন একটা ছড়ানো কড়াইয়ে পানি দিয়ে একটা স্ট্রেনার দিয়ে বাটিটা বসিয়ে দিয়ে ক্যাপটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে একটু ঢেকে দেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আমরা জাল করে নেব 20 থেকে 25 মিনিট। এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে জাল করে নিয়েছি 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর চুলার আগুনটা বন্ধ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে কিন্তু সর্ষে বাটা কই ভাপা রেসিপিটা হয়ে গেছে। ঠান্ডা করে নামিয়ে নিয়েছি চুলা থেকে। দেখুন, বাটির ঢাকনাটা সরিয়ে নিয়েছি। অবশ্যই ঢাকনাযুক্ত একটা বাটি নিতে চেষ্টা করবেন। ফাইনাল লুক দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি। এই বর্ষামুখর দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে যদি থাকে এই কই ভাপা রেসিপিটা, তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই। আশা করি আজকে সহজ রেসিপিতে সর্ষে বাটা কই ভাপা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একবার হলেও এই বর্ষায় কই ভাপা রেসিপিটি তৈরি করে খান। আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।